আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুয়েত ইনফরমেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম স্বাগতম স্বাগতম। আজকে আসলে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে আসছি সেটা হচ্ছে আমাদের কোম্পানি সম্পর্কে আসলে কিছু তথ্য দেওয়ার জন্য। আসলে কুয়েতে আপনার এই ট্রান্সপোর্ট কোম্পানিগুলো কেমন হয়, এই সেটাই আসলে এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। তো এটা হচ্ছে আমাদের কোম্পানি, কোম্পানির অফিস আর কি। এটা এটা হচ্ছে ব্যাক ব্যাক সাইড, এটা এখানে সার্ভিস সেন্টার, এখানে গাড়ির আপনার সার্ভিসিং করা হয় আর কি, মোবিল বলেন, গাড়ি ওয়াশ বলেন, সব কিছু এখানে করা হয়। আমাদের কোম্পানিটার নাম হচ্ছে Mohammad Naser Al Shahry sons auto company service centre, ঠিক আছে। এখানে বর্তমানে আমাদের ডিউটি না থাকার কারণে আসলে এখানে এসে প্রতিদিন আপনার সিগনেচার করতে হয়। সকালে আসে একটা সিগনেচার দেওয়া লাগে, প্লাস আবার দুপুরে শেষ সময় যাওয়ার সময় একটা সিগনেচার দিয়ে যেতে হয় আর কি। তো এটাই হচ্ছে আমাদের বর্তমান ডিউটি। তো <clears throat> আসলে ভিডিওটা করার মানে হচ্ছে যে আমরা, এটা হচ্ছে আসলে একটা ট্রান্সপোর্ট কোম্পানি। তো <clears throat> এখানে আসলে আমরা দীর্ঘ আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে আজকে কুয়েতে আমি দীর্ঘ ছয় থেকে সাত বছর আছি এই এই কোম্পানিতে। আমার জব আর কি, ডিউটি করি আমি এখানে। তো এটা আসলে একটু এই আমাদের কোম্পানি সম্বন্ধে আসলে কিছু ইনফরমেশন দেওয়া আর কি, বাস এতটুকুই, আর কিছু না। তো এখন বর্তমানে আছি আমি আমার কোম্পানির ব্যাক সাইডে আর কি, সার্ভিস সেন্টার অপোজিটের সামনে এখান দিয়ে রোড আরেকটা আছে, এখান দিয়ে আপনি সামনের সাইডে যাইতে পারবেন। ওইখানে হচ্ছে আপনার কোম্পানির সামনে আরও যে কাজগুলো আছে, অ্যাকাউন্টিং মানে আমাদের স্যালারি এখান থেকে দেয়, প্লাস আবার বিভিন্ন আপনার জব <clears throat> যে ম্যানেজারগুলো আছে তারা তাদেরও সামনে বসার ইয়ে আর কি, ঠিক আছে। ও তারা সামনে ওখানে বসে থাকে, সামনে থাকে, ওইখান থেকে সব কন্ট্রোল করে। এখানে আবার পিছনের সাইডে আপনার আপনার যারা ম্যানেজার অনেক আছে, যেমন মন্দুব যারা আছে, লাইসেন্স, তারপরে কি জানি বলে আপনার এই আকামার যে ব্যাপারগুলো আর কি, আকামা লাগায় বা আপনার পাসপোর্ট টাসপোর্টের কারবার, লাইসেন্স, আকামা সবগুলো এই পিছের সাইডে। সামনে হচ্ছে যে আপনার মানে ডিউটি ম্যানেজমেন্ট করা আর এই আপনার বেতন টেতন সবগুলো ইয়ে করে আর কি। তো আমাদের কোম্পানিতে কিছুদিন আগে অনেক লোককে আসলে এই যে এই যে আপনি এই যে লোকটা দেখছেন বাইরে হয়েছে, ওরা কিন্তু হাউলের ড্রাইভার, ঠিক আছে। মানে এক জায়গা থেকে আরেক জায়গায় এখানে ট্রান্সফার করে আকামা লাগাইছে। তারা কিন্তু আগে ড্রাইভার ছিল না, তারা আমেল ছিল আর কি। মানে আপনার বিভিন্ন যে ক্লিনিং কাজগুলো আসলে এই হসপিটাল, তারপরে এই আপনার থানাতে যে মানে ক্লিনিং কাজগুলো করে আর কি, তারা ওই কাজ করতো। তো কুয়েতে একটা নতুন কানুন দেওয়ার কারণে তারা আসলে সুযোগটা নিতে পারছে আর কি। আমাদের শরীরে তো অনেকে, অনেক বাংলাদেশি ভাই আপনার আপনার আমেল থেকে আসলে মানে আমাদের কোম্পানিতে এসে লাইসেন্স করতে পারছে এবং ড্রাইভার হয়েছে। তো আলহামদুলিল্লাহ তাদের ভাগ্য পরিবর্তন হয়েছে। হ্যাঁ, তারা মানে আপনার কুয়েতের ভিতরে আপনার যারা ক্লিনিং কাজ করে বা বিভিন্ন যে কাজগুলো করে আসলে তারা বেতন কতই পায় ওটা তো জানেন, বাইরে পার্ট টাইম টার্ট টাইম কইরা দেওয়া যায় একটু কিছু মোটামুটি মানে চলার মতো আর কি। কিন্তু আল্লাহর রহমতে এখন তারা কুয়েতে আপনার এই আমেল থেকে আপনার ড্রাইভিংয়ে ভিসা ট্রান্সফার করে তারা আজকে কুয়েতে ড্রাইভারি করতেছে, খুব ভালোই স্যালারি পাচ্ছে পাচ্ছে। আগে যেমন তারা পাইতো আপনার আট ঘন্টা ডিউটি করে সত্তর পঁচাত্তর দিনা, তো এখন আমাদের সেরিতে আইসে হয়তো আট ঘন্টা ডিউটি করে একশো টাকা পাইতেছে, একশো টাকা একশো দশ প্লাস তার লাইসেন্সটা হয়েছে আর কি, ঠিক আছে, লাইসেন্সটা হয়েছে তার, এটাই একটা প্লাস পয়েন্ট। তারপর লাইসেন্স বাইরে পার্ট টাইম করতে পারছে, সেম আরও এরকম আরও এক দেড়শো টাকা বেতন, ঠিক আছে, তো আর কি। তো যারা, আমি আসলে একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করি, এখন আমি তো পিছনের সাইডে আছি। আমাদের কোম্পানি দেখে রাখতে পারেন, এটা হচ্ছে এটা আমাদের কোম্পানিটা সুহেক সুহেক আপনার ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে আছে, আপনার চার নম্বর রোড, ছয়শো একের যে চার নম্বর রোডের সিগন্যালটা আছে, সিগন্যালটার পাশেই, ঠিক আছে। তো এগুলা এই যে যে গাড়িগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমাদের কোম্পানির অনেক পুরাতন বাস, টাটা বাস। এক সময় যখন আমাদের কোম্পানিটা মানে ফার্স্টে মানে ওপেন হয়েছিল, আমাদের কোম্পানির মালিক আসলে এগুলো দিয়ে তার কোম্পানিটা মানে পরিচালনা করতো, এগুলো দিয়ে সার্ভিসিং দিত। তো আজকে তাদের বয়স হয়েছে, তারা বসে আছে। এটা হচ্ছে আমাদের কোম্পানির কেরান, কোনো গাড়ি যদি নষ্ট হয়ে যায় এটা দিয়ে আসলে মানে আপনার ইয়ে করে আর কি, মানে গাড়ি নিয়ে আসে রোড থেকে। তো এখানে এই যে আমাদের গাড়ি কোম্পানি যারা ড্রাইভার আছে পার্সোনাল, অনেকে ড্রাইভার এখানে পার্ক করা, পার্কিং। এই যে এটা হচ্ছে আমাদের কোম্পানির সামনের দিকে আর কি, এখান দিয়ে আমাদের ওই যে গ্লাস যে ডোরটা আছে ওইটা দিয়ে আপনার কোম্পানির অফিসে যাওয়া হয় আর কি। আর এটা হচ্ছে যে আমাদের কোম্পানির যে এটাও একটা সার্ভিসিং সেন্টার, এখানে আছে ইলেকট্রিক্যাল কাজগুলো করা হয় আর কি, আর মোবিল টোবিল চেঞ্জ করা হয় বড় গাড়ির আর কি, বাসটা যারা চালায় তাদেরকে। আর পিছনের সাইডে যে যেটা দেখাচ্ছিলাম ওইটা ওইটা হচ্ছে যে ছোট গাড়ি সার্ভিসিং সেন্টার আর কি। এই যে এটা হচ্ছে আমাদের কোম্পানির মানে সামনের সাইডে এখানে ইলেকট্রিক্যাল কাজগুলো করা হয়। আর এই লোকটা যেটা দেখছেন এটা হচ্ছে কোম্পানির একটা ম্যানেজার পদে আছে, ঠিক আছে। এটা হচ্ছে চিটাঙ্গা বদ্দা, এখানে গ্যারেজের কাজ করে, খুব ভালো মানুষ আলহামদুলিল্লাহ। আমার জি দেখাইতেছি, পরে বলতেছি।
আর এটা হচ্ছে যে আমাদের কোম্পানির, বললাম না যে অফিস সাইট, সামনের সাইট। উপরে যারা ইয়ে আছে, মুদিরা আছে, মানে বড় ইয়েরা আছে, তারা এখানে থাকে। এখানে বসার ইয়েও আছে। এগুলো হচ্ছে যে এই মানে যারা মানে কি হ্যান্ডিক্যাপ যে গাড়িগুলো আছে না, মানে যারা আপনার ইয়ে আর কি প্রতিবন্ধী, তাদের চেয়ার আর কি, এগুলো বাসের পিছনে লাগানো হয়। এগুলো এক্সট্রা পড়ে আছে কোম্পানিতে। এই যে ঠিক আছে, ভিতরে যাইলাম না, ওইখানে মুদিরে আছে, প্রবলেম করতে পারে তাই আর কি। এটা হচ্ছে আমাদের কোম্পানি। কোম্পানির নাম তো দেখতে জানেনি, প্রথমে বলা হয়েছে। এখানে লেখা আছে বড় করে Mohammad Naser Al Shahry and Sons Auto Company, ঠিক আছে। এই জায়গাটা পড়ছে আপনার এই ওই যে দেখতে পাচ্ছেন চার নম্বর রোড, একটা গম্বুজ মসজিদ আছে এখানে আর কি। এখানে সাথে আবার একটা বেসিক্যালস কিবলা বেসিক্যালস টেকনিক্যাল মানে আপনার গাড়ির যে দপ্তর বানায় আর কি, গাড়ির কাগজপত্র বানায়, এখানে একটা অফিস আছে প্রাইভেট। এখানে আপনি চাইলে গাড়ির দপ্তর বানাইতে পারেন, খুব মানে ভালো আছে, খারাপ না, কমে নাই আর কি, এত সমস্যা করে না। চাইলে অনেকে এখানে আপনার দপ্তর করতে পারেন যারা কুয়েতে আছেন আর কি, ঠিক আছে। তো আশেপাশে অনেক গ্যারেজ আছে, এখানে আবার একটা পাশে, এটার পাশে একটা মাকসালা আছে গাড়ি দেওয়ার, চাইলে এখানে গাড়ি দিতে পারেন, তিন চার টাকা নেবে, ভালোভাবে ওয়াশ করে দেয়, খুব ভালো। যারা কুয়েতে আছেন তারা এখানে আসতে পারেন, ঠিক আছে। তো তো এতটুকুই বাস আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দেবেন, যাতে করে আমার নিত্য নতুন যে ভিডিওগুলো আছে এগুলো আপনারা পেতে পারেন, ঠিক আছে। তো আপনারা অবশ্যই লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।